এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। জুলাই ও আগস্টের মধ্যেই ভোটের আয়োজন করা সম্ভব, ইউনূসের ওপর চাপ বাড়ালেন বিএনপি নেতা ফখরুল। পরেই জানাবো নির্বাচন নিয়ে তাড়াহুড়া করতে চায় না জামায়াত ইসলাম। এরপরেই জানাবো শেখ হাসিনাকে ফেরানোর চেষ্টা করছে ভারত। জানিয়ে দিব আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধেই আন্দোলন হবে, গণ অধিকার পরিষদের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই ও আগস্টের মধ্যেই ভোটের আয়োজন করা সম্ভব, ইউনূসের উপর চাপ বাড়ালেন বিএনপি নেতা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় দিবসের ভাষণে জানিয়েছিলেন, চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের গোড়ায় বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা সম্ভব। কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি সরাসরি এ বিষয়ে দ্বিমত পোষণ করল। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা মনে করি চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেই জাতীয় সংসদের নির্বাচন আয়োজন করা সম্ভব। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত কয়েক বছর ধরেই অসুস্থ, বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন। তার ছেলে তথা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক দীর্ঘদিন ধরেই বিদেশে রয়েছেন। এই পরিস্থিতিতে মহাসচিব ফখরুলের হাতেই এখন কার্যত বিএনপি পরিচালনার দায়িত্ব। গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদে ইস্তফা এবং ঢাকা ছেড়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পরে প্রাথমিকভাবে ইউনূস সরকারের সঙ্গে বিএনপির সখ্য ছিল, কিন্তু নির্বাচনের জন্য তাগাদা দিয়ে ক্রমেই জামায়াত ইসলামীর সঙ্গে দূরত্ব বাড়াচ্ছেন ফখরুল। রাজনীতি, অর্থনীতি ও প্রশাসনের সার্বিক সংস্কার কর্মসূচির নাম করে ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের সামিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ভোট পিছিয়ে দিতে চাইছেন বলেও অভিযোগ তুলেছে খালেদার দল। বিএনপি সর্বোচ্চ নীতি নির্ধারণ মঞ্চ স্থায়ী কমিটির বৈঠক হয়েছিল। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ওই বৈঠকে। তারপরেই সাংবাদিক বৈঠক করে ভোটের জন্য সরকারের উপর চাপ বাড়িয়েছে বিএনপি। ফখরুল বলেন, আমরা মনে করি যে হেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গিয়েছে, তাই গভর্নেন্সের মোটামুটি একটা স্টেবিলিটি এসেছে। সংস্কার সংক্রান্ত কমিশনের প্রতিবেদনে এসে যাবে। সুতরাং মনে হয় না নির্বাচন আরও বিলম্বিত করার কোনো কারণ আছে। যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। নির্বাচন নিয়ে তাড়াহুড়া করতে চায় না জামায়াত ইসলামী। নির্বাচন নিয়ে তড়িঘড়ি করার পক্ষে নয় বাংলাদেশ জামায়াত ইসলামী। আবার চলতি বছরের জুলাই আগস্টের মধ্যেও নির্বাচনের যে দাবি বিএনপি জানিয়েছে তা নিয়েও আপত্তি নেই দলটির। তবে জামায়াতে ইসলামী মনে করে নির্বাচন নিয়ে বেশি তাড়াহুড়ো করলে সংস্কার বিলম্বিত হতে পারে। সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাবনা পরিচালনা করে নির্বাচনের সুনির্দিষ্ট সময়সীমা নিয়ে প্রস্তাব দেবে জামাত। ৫ আগস্টের পট পরিবর্তনের পর জাতীয় নির্বাচন কবে হচ্ছে তা নিয়ে আলোচনা আরও বেগ পেয়েছে। অন্তর্বর্তী সরকার নির্বাচনের একটি সম্ভাব্য সময়রেখা দেওয়ার পর বিভিন্ন রাজনৈতিক দল তাদের অবস্থান জানাচ্ছে। এরই মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের সময়সীমা নিয়ে দলের অবস্থান আরও স্পষ্ট করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। চলতি বছর জুলাই ও আগস্টের মধ্যেই নির্বাচনের কথা বলছে বিএনপি। তবে নির্বাচন নিয়ে এখনই খোলাসা করে কিছু বলছে না জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি হামিদুর রহমান আজাদ বলেন, নির্বাচন নিয়ে তাড়াহুড়ো না করে প্রয়োজনীয় সংস্কার করার পক্ষে জামাত। তিনি বলেন, নির্বাচনের সময়সীমা দিয়ে দলীয় কোনো সিদ্ধান্ত না হলে সংস্কার কমিশনের দেওয়া প্রস্তাব পর্যালোচনা করে এই বিষয়ে সুস্পষ্ট সিদ্ধান্ত জানাবে দলটি। শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা করছে ভারত। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে দাবি করে এখনও বাংলাদেশ নিয়ে ধারাবাহিক অপতথ্য প্রচার করছে ভারত। যখন তারা দেশে অপতথ্য দিয়ে আর লাভ হচ্ছে না, তখন আধিপত্য মানসিকতা থেকে কাঁটাতারের বেড়া দিয়ে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশ নিয়ে এলোমেলো এসব কথা বলার পেছনে শেখ হাসিনাকে ফেরানোর চেষ্টা করছে ভারত। রাজধানীর বাড্ডায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ পরিবারের মাঝে বিএনপির পক্ষ থেকে সহায়তা প্রদানকালে তিনি এসব কথা বলেন। এ সময় রিজভী বলেন, দেশের অস্থিরতা ঠিক করার জন্য যত দ্রুত সম্ভব রাজনৈতিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তর জরুরি। একই সাথে তিনি প্রত্যেক শহীদ পরিবারের অন্তত একজনকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানান। তিনি বলেন, ঘনিষ্ঠ ব্যবসায়ীকে দিয়ে লন্ডনে দামি প্লট নিয়েছে শেখ হাসিনা। হাসিনা নিজের ছেলে ভাগ্নে ভাগ্নিকে পাচার করা টাকা দিয়ে তাদের জন্য পৃথিবীকে স্বর্গ বানিয়ে রেখেছে। শেখ হাসিনার নাকি এই দেশে কোনো সম্পদ নাই, তাহলে নিজের মেয়ে ছেলে সহ পূর্বাচলে ৬০ কাটার প্লট কোথা থেকে এলো? অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের যে পথ শেখ হাসিনা বন্ধ করে দিয়েছে, অন্তর্বর্তী সরকারকে সেই পথ খুলে দিতে হবে। দেশের অস্থিরতা ঠিক করার জন্য যত দ্রুত সম্ভব রাজনৈতিক শক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করলে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্দোলন হবে, গণ অধিকার পরিষদের হুঁশিয়ারি। জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে গণ অধিকার পরিষদের নেতারা বলেন, প্রধান উপদেষ্টা যদি আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ করে দেন, তাহলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। রাজধানীর বিজয়নগরের আল রাজি কমপ্লেক্সের সামনে আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে নেতারা একথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করেছিল গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। সমাবেশে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আমাদের কথা হলো, স্বয়ং প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নির্বাচনে যাওয়ার সুযোগ দিলে তার বিরুদ্ধেই আন্দোলন শুরু হবে। আওয়ামী লীগকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে সেটা আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। আওয়ামী লীগকে আর গণহত্যার সুযোগ দেওয়া যাবে না। নছি বাহিনীর মতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে রাশেদ খান বলেন, এখনও আওয়ামী হাইকমান্ড ও শেখ হাসিনা পরিবারের খুনিরা ধরা ছোঁয়ার বাইরে। শেখ হাসিনা কাদের সহ ভারতে পলাতক খুনিদের ফিরিয়ে আনতে হবে। তাদের অনুপস্থিতিতে রায় ঘোষণা করা হলে বিচারের নামে প্রহসন হবে। তাদের শাস্তি না হলে শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। হত্যার চক্রান্ত, অল্পর জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা। আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেলেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দাবি করলেন, তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য তিনি প্রাণে বেঁচেছেন। আওয়ামী লীগের ভেরিফাইড সমাজ মাধ্যম হ্যান্ডেল থেকে হাসিনার একটি ছোট্ট অডিও ক্লিপ পোস্ট করা হয়। 49 সেকেন্ডের এই অডিও ক্লিপে 5 আগস্ট দেশ ছাড়ার সময়ের কথা বর্ণনা করেছিলেন তিনি। সেখানে হাসিনা জানান, 20 ও 25 মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। অডিও ক্লিপের শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথাও বলতে গিয়ে হাসিনার গলা ধরে ওঠে। তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া, ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগের সরকারের পতন হয় গত বছরের আগস্টে। গত 5 আগস্ট বোন রেহানাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা, চলে যান ভারতে, সাময়িক আশ্রয় নেন সেদেশে। এদিকে আওয়ামী লীগের সরকারের পতনের পর সেদেশে হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। এ অবস্থায় হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার সম্পন্ন করতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার। হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লিতে কূটনৈতিক বার্তা ও পাঠিয়েছে ঢাকা। কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও দিল্লির তরফে জানানো হয়নি।